ওই ভুট্ট ভাই যখন বক্তব্য দিয়া কইতো এই যে আমাদের দলাইপাড়ার ইটা করন লাগবো, ইটা করন লাগবো, মাহবুব ভাই ঘুমাইতো। আমি এমন ভাগ্যবান ফুলা 24টা চা বাগান পাইছি। কয়টা চা বাগান? রিজার্ভ ফরেস্ট, রেমা খালেঙ্গা আর সাতছড়ি কয়টা পাইছি? স্থলবন্দর পাইছি। রেল লাইন আছে, বা যদি ঠিক করে আইন রেল লাইন আছে না, নদী আছে, কিতা নাই আমরা খালি নাই হইল গিয়া ওই সুন্দর মতো একটা গার্ডিয়ান নাই, গার্জিয়ান নাই, অভিভাবক নাই। ওই যে আমার অঙ্কা যে বক্তব্য বইলে 18 লাই বক্তব্য দিত আগে, এর মধ্যে বুট্টু ভাইও দিত। আর মেন মেন মাহবুব ভাই আইলে ওই বুট্টু ভাই যখন বক্তব্য দিয়া কইতো এই যে আমাদের দলাইপাড়ার ইটা করন লাগবো, ইটা করন লাগবো, মাহবুব ভাই ঘুমাইতো। আর বুট্টু ভাই এটা টার পাইতো না, মনে করছে বুট্টু ভাই যে আমি যেটা কইছি তা মনে শুনছে, আসলে মাহবুব ভাই ঘুমো। ওই মেয়রে যখন আধা ঘন্টা এক ঘন্টা পরে আইছে, মেয়রে টেল্লা হয় উঠোই উঠোই না আপনার সময় কৌ, মাহবুব ভাই কোথা উনছই না কিতা লাগে। ওই দেখুন যার কারণে মানছে মাহবুব ভাই যেহেতু ঘুমাইনি পছন্দ করে লেগে ঘুমোতে লাগছে। মানছে কইছে ভাই তুমি উনকা ঘুমাও ভাই, রেস্ট নেও। আর আমিও যদি ইটা করি আমারও কইব তুমি রেস্ট নেও। ওই যে রাস্তাটার কথা কইলা 24 ফিট, এটা মেয়ররে আমি কইতাছি, গ্যারান্টি দিতাছি, এই রাস্তা ল্যাপস হইতো না। তবে 24 ফিট বানাইবার লেগে যা যা করার খাল থেকে আমি খামো লাগি যাম গিয়া। আর মেয়ররে আমি একটা জিনিস কই, মেয়র মনে রাখো, চুনারুঘাট মাধবপুরের একটা টাকা যখন খরচা হয় অথবা নষ্ট হয়, তোমার যতখান কষ্ট হয় আমরার অতখানই কষ্ট হয়। সবাই মিললে এলাকাটা আগাই নেওয়ান লাগবো। আমি তো এলাকার স্বার্থে সবার সাথে, যারার সাথে আমি জিতছি, যারা আমার সাথে জিততে পারছে না, এরার সাথে আমি সংসার করার ঘোষণা দিছি, দিছিনি। আজকাল দেখুন যেন একটা জিনিস চিন্তা করে দেখুন, আজকে আমি এমপি হইছি, কোন একটা লোক রেউন চইন যে আমার লোকে মারছে, যে এই বেটা সুমন আমার এমপি হইছে, তুই আমার বা লাল ভাই, এই আমি সুমনের লোক, আমি নির্বাচনে জিতাই দিছি বা শাহিন কই গিয়ে একটা খিল মারিয়ে দিছে, উনচুননি আপনারা 4 মাস হয়ে গেছে উনচুননি। বাইরে যদি এবার আমরা ফেল করতাম, এরা আমরা ফাড়ার তোলে আড়াই দিল না। আরে মেয়র তো বাদ হয়, বুট্টু ভাই আমরা ফাড়ার তোলে ফেলাই দিল না।
এটা সহ্য করতে পারতো না। এরা আর আমি তো বাড়িতে আইলে এই যে আমরা লোক কলা যে মামলা খাইলানে, কলা যে মামলা খাইলানে, বাবা রে বাবা, এরার যে বেটান রে ভাই। আপনারা জানেন নি মাহবুব আলী ভাইয়ের সাইটিটা যারা আছেন, সাইফুল ভাই অঙ্কাটা আর পাইব এখন আইয়া বুঝবো। আমার একটা বিশ্বাস যে সময় আছে 2-3 বছর, সে এখন বুঝতেছে, কারণ তার তো ইয়াং ব্লাড, এখন বুঝতেছে। উনয় বড় কয় না যে আগের আল যেমনি যায় পরের আল এমনি যায়। মাহবুব ভাই যে আলের আছিল এরারও ইয়ালই বানাইছে। উনকা ব্যারিস্টার সুমন যে আলের তাই নয় ইয়ালের হইতুইবা।